বিয়ে কবে করছো? তোমার কি রিফাদির সাথে বিয়ে হয়ে গেছে? দাদা তোমার চ্যানেলের নাম আর এস সারু ভ্লগ কেন? তোমার মান্থলি ইনকাম কত? তোমার বাইকটা নিউ কিনেছিলে না সেকেন্ড হ্যান্ড? ভাই তোমার ফ্যামিলি সবাইকে কবে দেখাবে ভিডিও? দাদা রিফা আপু পড়া পড়াশোনা করেনি কেন? তুমি কোন অ্যাপসে ভিডিও এডিট করো? তোমার ড্রিম কি? তোমার বাড়িতে কি করে বিয়ের জন্য মানালে বলো প্লিজ। দাদা আমি তোমার ফ্রেন্ডের সঙ্গে রিলেশন করতে চাই, মানে যে এখন তোমার সঙ্গে থাকে। দোস্ত একজন তোমার সাথে রিলেশনশিপ করতে চাই, তুমি কি তার সাথে রিলেশনশিপে যাবে?
ইয়েস, I am রাজি, ডাকো কাজী, বিয়ে করবো আজই, কিন্তু আমাকে সময় মতন দিতে হবে। আরে ভাই, ফোনের রিচার্জ দিতে হবে আমাকে।
So guys good morning, welcome to my new video. R guys আজকের ভিডিওটা কি হবে থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো। ফাইনালি Qna নিয়ে চলে এসেছি। হ্যাঁ জানি অনেকটা লেট হয়ে গেছে, কারণ অনেক কিছু ঘটে গেছে, সবটা আজকে Qna তোমাদেরকে বলবো। আর তোমরা অনেকে অনেক রকম কমেন্ট করেছো। তো প্রথম কোয়েশ্চেনটা যে করেছে সে লিখেছে, দাদা তোমার বয়স কত আর রিফা ভাবি কেমন আছে? আমার বয়স হচ্ছে বাইশ প্লাস। আলহামদুলিল্লাহ রিফা সবার দোয়ায়, আল্লাহর দোয়ায়, আমার বাপ মায়ের দোয়ায় অনেক ভালো আছে। দ্বিতীয় কোয়েশ্চেন যে করেছে এমডি নোমান, সে লিখেছে, দাদা তোমার বাড়িতে কি করে বিয়ের জন্য রাজি করালে, মানে মানালে, এরকম লিখেছে। দেখো অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে আমি তোমাদেরকে পুরো খুলে বলি। আমার বাড়িতে প্রথমে মানছিল না, একদমই মানতো না, ঠিক আছে। আমি বিয়ে করার জন্য অনেক বলেছিলাম যে আমি ভালোবাসি, বিয়ে করব, বাট এক প্রকারও মানেনি। আর রিফার ফ্যামিলিও রাজি ছিল না। কিন্তু ওই যে কথাই আছে না, যদি আল্লাহ তোমার সাথ দেয় তোমাকে কেউ কোনোদিন আলাদা করতে পারবে না। অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে, রিফা আমাকে যখন ছেড়ে চলে গিয়েছিল আজ থেকে তিন মাস আগে, মানে ছেড়ে যায়নি, ওকে আর কি আলাদা করে দেওয়া হয়েছিল। এবারে কারা আলাদা করেছিল, কেন করেছিল, আমি তাদের বিষয়ে কিছু বলতেও চাই না। যে যা করেছিল আল্লাহ তাদের বিচার করবে অবশ্যই, আল্লাহ বলে একজন আছে। তো আমি অনেক নামাজ পড়েছিলাম, অনেক পাঁচ ওয়াক্ত নামাজ, তাহাজ্জুদের নামাজ সব পড়তাম। একমাত্র আল্লাহর কাছে শুধু এটাই চাইতাম যে আল্লাহ তুমি আমার ভালোবাসা আমার কাছে ফিরিয়ে দাও, আমি ওকে ছাড়া থাকতে পারবো না। আমি আল্লাহর উপরে বিশ্বাস করেছিলাম, সেই কারণে আমার ফ্যামিলিও রাজি হয়েছে, রিফার ফ্যামিলিও রাজি হয়েছে, আলহামদুলিল্লাহ। তো তিন নম্বর কোয়েশ্চেনটা যে করেছে স্বপন মল্লিক, সে লিখেছে, দাদা তোমার ড্রিম কি? দেখো আমার ড্রিম কি তোমরা সবাই জানো, ঠিক আছে, তাও একবার বলে দিচ্ছি। আমার ড্রিম হচ্ছে যে আমি একটা সাকসেসফুল কন্টেন্ট ক্রিয়েটার বা ইউটিউবার হতে চাই। ইনস্টাগ্রামে তোমরা এত ভালোবাসা দিয়েছো, সত্তর হাজার ফলোয়ার্স গেইন হয়ে গেছে, কিন্তু ইউটিউবে আমি এক লাখ করতে চাই, কারণ এক লাখ করলে ইউটিউবের তরফ থেকে একটা সিলভার প্লে বাটন আছে, সেটা তোমরা অনেকেই জানো, আর যারা জানো না তাদেরকে বলছি। তো ওই সিলভার প্লে বাটনটা যতদিন না আমি পাচ্ছি নিজেকে আমি সাকসেসফুল ইউটিউবার হিসেবে দাবি করব না। আর আমার ড্রিম হচ্ছে সাকসেসফুল একটা ইউটিউবার হওয়ার। আমার অনেক অনেক ইচ্ছে, ছোটোবেলার স্বপ্ন বলতে পারো এটা আমার। আমি জানি তোমরা খুব জলদি করে দেবে, কারণ তোমরা আমাকে অনেক ভালোবাসো। চার নম্বর কোয়েশ্চেনটা যে করেছো ফানটক্স এরকম টাইপের কি নাম আছে, তো সে লিখেছে তুমি কোন অ্যাপস দেখে এডিট করো। I hope সে এটা লিখতে চেয়েছিল তুমি কোন অ্যাপস থেকে ভিডিও এডিট করো। দেখো সত্যি বলতে গেলে আমি ক্যাপকাট আর ইনশট এই দুটো অ্যাপ্লিকেশন ইউজ করি। ইনশট হচ্ছে ভ্লগ এডিট করার জন্য, আর ক্যাপকাট হচ্ছে রিলস বাগেরা এডিট করার জন্য। কারণ রিলস বাগেরা যদি এডিট করতে যাও CapCut must V P N connect করে একদম সেই লেভেলের এডিট হয়। আর ক্যাপকাটে ভ্লগ এডিট করলে মানে ডাউনলোড হতে যেটা সেভ হয় বহুত টাইম লাগে, সেই জন্য ইনশটেই করে নিই। তো আরেকটা যে কোয়েশ্চেন করেছে শারমিলা খাতুন, দাদা রিফা আর পড়াশোনা করেনি কেন? দেখো অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে রিফাকে পড়াশোনা আমি করতে দিইনি, কারণ এখনকার সমাজে কোনো মেয়ে স্কুলে যদি যায়, সেই মেয়েটা যদি ভালো হয়, আমি কথার কথা ধরে নিচ্ছি হয়তো মেয়েটা ভালো, ঠিক আছে, এখন আছে দুনিয়াতে এরকম ভালো মেয়েও আছে, খারাপ বলবো না, কিন্তু দুনিয়াতে সেরকম বাজে ছেলেও আছে যারা মেয়েদেরকে ডিস্টার্ব করে, রাস্তাঘাটে যখন একটা মেয়ে চলাফেরা করে তাদেরকে খারাপ নজরে দেখা, খারাপ টোন টিটকিরি মারা, এমনকি মেয়েটা যদি না চায় তারপরও ছেলেগুলো কুকুরের মতো পেছন করবে। I hope তোমাদের গ্রামেও এটা হয় বা স্কুলের সামনে হয়। সেই কারণে আমি রিফাকে পড়াশোনা করতে দিইনি। রিফা মাধ্যমিক অবধি পড়াশোনা করেছে, ওর জন্য ওটাই যথেষ্ট। আর আমি বারণ করেছি, ও আমার কথায় নাও করেনি, আমার কথা সঙ্গে সঙ্গে শুনে নিয়েছে, কারণ রিফা আমার সব কথা শোনে। তারপরের প্রশ্ন যে করেছে লিখেছে দাদা আমার কমেন্টটা নিও প্লিজ, আমার নাম সুহানা। এক, দাদা রিফা কয় ভাই বোন, তোমার বাড়ি কোথায়? দেখো সত্যি বলতে গেলে রিফারা দু বোন, মানে তিন বোন বলতে পারো, একটা বোনের বিয়ে হয়ে গেছে, সে চলে গেছে, তাকে বাদ দাও। এই মুহূর্তে রিফারা দুই বোন, রিফা হচ্ছে বড় আর তার নিচে একটা ছোট আছে, কিন্তু রিফার উপর একজন ছিল, সে এখন নেই। আর আমার বাড়ি তোমরা তো কম বেশি সবাই জানো, আমার বাড়ি হচ্ছে হাওড়া জেলা জগৎবল্লভপুর। পরের প্রশ্ন যে করেছে সাহিল, তোমার বাইকটা নিউ কিনেছিলে না সেকেন্ড হ্যান্ড? দেখো আমি আজ থেকে আড়াই কি তিন বছর আগে বাইকটা নিয়েছিলাম, আর আমি নিউ বাইকই কিনেছিলাম, সেকেন্ড হ্যান্ড বাইক না। আমার বাইকটা অলরেডি এখনও নিউ আছে, ঠিক আছে। আর আমি যখন কিনেছিলাম অনেকে জিজ্ঞাসা করেছো, আমি তাদের কমেন্ট আর দেখাচ্ছি না, আমি এটাই বলে দিচ্ছি। আমি বাইকটা কিনেছিলাম হচ্ছে এক লাখ দশে, বাট এখন এক লাখ তিরিশ না চল্লিশ হয়ে গেছে, সেটা আমি জানি না। তারপরের প্রশ্ন যে করেছে এইচ কে ডি কমেডিয়ান, সে লিখেছে তোমার এক মাসের আর্নিং কত? আমি এক মাসে এত টাকা কামাই, এত টাকা কামাই, এত টাকা কামাই, এত টাকা কামাই, মোদি, তারপরে যে সিম তৈরি করেছিল জিও সিম, তার নাম কি, মুকেশ আম্বানি, আর বড় কে কে আছে, মিস্টার মিস্টার বিস্ট, বড় বড় যে ক্রিয়েটার আছে তাদের সবার তুলনায় বেশি কামায়।
মুকেশ আম্বানি।
মানে মাসে মোটামুটি একটা পৃথিবী কেনার ক্ষমতা আমার আছে।
একদম।
কেউ যেন গালাগালি দেবে না, ঠিক আছে, যেটা সত্যি সেটা বলেছি, পুরো পৃথিবী কেনার ক্ষমতা আছে প্রতি মাসে। তারপরের প্রশ্ন যে করেছে এস কে রোহিতল না কিরকম টাইপের নাম আছে, যাই হোক স্পেলিংটা বলতে পারছি না, মানে মিস্টেক ভুল থাকলে মাফ করে দিও ভাই। সে লিখেছে, ভাই তুমি তোমার ফ্যামিলি সবাইকে কবে দেখাবে? দেখো সত্যি বলতে গেলে আমি আমার মাকে বলেছিলাম একবার ভিডিওতে আসার জন্য। আমার মা না এইসব ইউটিউব ফিউটিউব একদমই সহ্য করতো না, বা ফ্যামিলি আত্মীয় স্বজন গ্রামের লোকেরা অনেক খারাপ নেগেটিভভাবে আমাকে অনেক কমেন্ট করেছিল, খারাপ খারাপ মানে পার্সোনাল কমেন্ট, ভিডিওতে না ঘরে এসে। তো সেই কারণে আমার মা ভিডিওতে আসতে চায়নি। আর আমার আব্বাকে তো একদমই বলতে পারবো না, সে আমাকে মেরে ছাল খুলে নেবে। তারপরেও আমার মা ভিডিওতে আসবে বলেছে, আমাকে কথা দিয়েছে, বলেছে ইউটিউব থেকে তুই যখন সিলভার প্লে বাটন পাবি তখন তুই গ্রামের লোককে দেখাবি যে আমি এটা করেছি, আর সেই মুহূর্তে আমি ভিডিওতে আসবো, তার আগে আসবো না। তো ভাই কি করছো, জলদি জলদি এক লাখ করো না ভাই, আমার ঘরে সিলভার প্লে বাটনটা লাগবে না দোস্ত, তুমি বলো আমার লাগবে না? লাগবে তো বলো, জলদি করে দেবো এক লাখ।
একদম লাগবে একদম।
আমি জানি তোমরা তোমরা করে দেবে, আমি জানি তো, কারণ লাভ you দোস্ত।
তাড়াতাড়ি করে দেবে এক লাখ।
তারপরের প্রশ্ন যে করেছে সে হচ্ছে হাসান মল্লিক। সে লিখেছে, রিফাদিকে নিয়ে কবে আমাদের বাড়ি আসবে? কবে যাব তাই তো, কবে খাসির মাংস, মুরগির মাংস, বিফ, তারপর আর কিসের মাংস হয়, ব্যাঙের ছাতা, বিরিয়ানি কবে করতে পারবে বলো, সেই দিনকে আমি যাব। আর বাড়ির ঠিকানাটা একটু অ্যাড্রেসটা বলো, অ্যাড্রেস না বললে কি করে যাবো? জাস্ট এতটা লিখেছো, এরকম করলে কি করে হয়? এমন করবে না কেউ?
বন্ধু কাঁদো না, তুমি যাবে।
না আমি খেলবো না, বন্ধ করে খেলবো।
अभी मैं गाली नहीं दे सकता, फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें ये बड़े।
नहीं, गाली नहीं देना। फैमिली देख।
তারপরে প্রশ্ন যে করেছে জাহিদ উদ্দিন, সে লিখেছে, দাদা রিফাদির ফেসটা কবে রিভিল করবে? আমরা রিফাদির ফেস দেখতে চাই। দেখো ভাই সত্যি বলতে আমি একটা মুসলিম ঘরের ছেলে, আর রিফাও হচ্ছে মুসলিম, ঠিক আছে? আর আশা করছি মুসলিম ঘরের মেয়েদেরকে কিভাবে থাকতে হয় যারা মুসলিম আছে তারা অবশ্যই জানবে। একটা মুসলিম ঘরের মেয়ের দায়িত্ব হচ্ছে পর্দার সাথে থাকা, পরপুরুষ তার মুখটা না দেখতে পায়। তো হ্যাঁ, রিফাকে নিয়ে আমি ভিডিও করি আর ভিডিও করব, কিন্তু ফেস দেখার কথা অনেকেই বলছো যে ফেসটা দেখাও। তো সবার কাছে আমি প্রথমে মাপ চেয়ে নিচ্ছি, আমি ফেসটা দেখাতে পারবো না, কারণ রিফার সাথে আমি যতবার ভিডিও করবো বা যতক্ষণ ভিডিও করবো, ঠিক আছে, রিফাকে বোরখা পরিয়ে মুখ ঢাকা দিয়ে একদম হেজাবের সাথে পর্দার সাথে ভিডিও করবো। কারণ ভাই এখনকার দুনিয়া খুব খারাপ, এখন এআই জেনারেশন এসে গেছে। একটা মেয়ের ফটো বা ফেস যদি সোশ্যাল মিডিয়ায় আপলোড করা হয়, তার ফেস তার ফেস দিয়ে অন্যজনের ফেস বসিয়ে অনেক কিছু করা যাবে, বা তার ফেসটা অন্যজনের শরীরে বসিয়ে, মানে বুঝতে পারছো তো। আমি আমার বোনেদের কাছে একটা রিকোয়েস্ট করবো, যে সমস্ত বোনগুলো এখন ভিডিওটা দেখছো, তো প্লিজ বোন তোমাদের ফেস কোনো জায়গায় আপলোড করো না, ভিডিও বলো ফটো বলো সোশ্যাল মিডিয়ায় প্লিজ আপলোড করো না। কারণ এই দু হাজার পঁচিশে এমন একটা এআই বেরিয়েছে, যেখানে ভাই কাপড় খুলতেও পারবে, কাপড় পরাতেও পারবে। হয়তো কথাটা খারাপ লাগলো, বাট এটাই বাস্তব। আর দু হাজার ছাব্বিশে তো আরো কিছু আসতে চলেছে, তো এখন অনেক কিছু বাকি। তাই আমি আমার বোনেদেরকে একটা কথাই বলবো, তোমরা যদি ভিডিও ছাড়ার ইচ্ছে লাগে বা শখ থাকে, বোরখা পরো, হেজাব পরো, হেজাব পরে ভিডিও ছাড়ো। দয়া করে মুখটা দেখিও না, মুখটা চাপা দিয়ে রেখো, ঠিক আছে? মুখটাই মেন, বাকি কিছু মেন না। তোমার যদি মুখটা দেখা যায় না, সেই মুখ দিয়ে অনেক কিছু হয়ে যাবে। তারপরের কোয়েশ্চেন যে করেছে সে লিখেছে আমার নামটা নিও নার্গিস। হাই নার্গিস, কেমন আছে? ভালো আছে তো? আমি জানি তুমি ভালো নেই, কারণ তোমার বয়ফ্রেন্ড হয়তো ছেড়ে চলে গেছে। না ছেড়ে যাওয়াটাই ভালো, বয়ফ্রেন্ড না থাকাই ভালো। যাই হোক, সে লিখেছে ফেভ ফুড কি, ফেভ কালার, ছোটবেলার স্মৃতি, বিগ ড্রিম কি, রিফার সাথে কবে বিয়ে করছো? দেখো, প্রথম কথা হচ্ছে আমার ফেভারিট ফুড বলে কিছু নেই। আমার খিদে লাগলে যখন যেটা ভালো লাগে তখন মেরে দিই, চোখের সামনে হাতের সামনে যা থাকে মেরে দিই। তুমি যদি থাকো তোমাকেও খেয়ে ফেলবো, কারণ আমার খিদে সহ্য হয় না। আর ফেভারিট ফুড বলতে গেলে আমি ফুড তো অতটাও খাই না, আমার পেটাই পরোটাটা না একটু বেশি ভালো লাগে, সেই জন্য পেটাই পরোটা বলছি। আর ফেভারিট কালার যেটা হচ্ছে, আমি এখন অলরেডি পরে আছি, this is black is favourite, my my favourite. R dream কি সেটা তো আমি বললাম, আমার ড্রিম একটা ইউটিউবার হওয়ার। আর তুমি লিখেছো ছোটোবেলার স্মৃতি। ছোটোবেলার স্মৃতি তো সবাই মনে করে, সবাই সবাই সবাই। আমি ছোটোবেলার স্মৃতিকে অনেক মিস করি। আর তুমি ছোটোবেলার স্মৃতি হিসাবে কি বোঝাতে চেয়েছো আমি তো বুঝতে পারিনি, তারপর আমি যতটা বুঝেছি ততটাই বলছি। আমি ছোটোবেলাকে অনেক মিস করি। আমি না, সব ছেলে মেয়েরাই ছোটোবেলার স্মৃতিকে মিস করে, কারণ ছোটোবেলায় যা মজা ছিল না ভাই, আলাদাই শান্তি ছিল। আর লিখেছে রিফাদিকে কবে বিয়ে করছো? দেখো তোমাদেরকে একটা সত্যি কথা বলি তাহলে, ঠিক আছে? রিফাকে আমি বিয়ে করে নিয়েছি, আর সেই ভিডিওটা এখন অবধি আসেনি ইউটিউব চ্যানেলে। সেই ভিডিওটা আসবে, অবশ্যই আসবে, আমি তোমাদেরকে দেখাবো। তবে হ্যাঁ, এতটা বলবো, বিয়েটা আমি ধুমধাম বড় করে করিনি, বিয়েটা ছোটোখাটোর মধ্যে রিফার বাড়িতে গিয়ে আমি বিয়ে পড়িয়ে রেজিস্ট্রি করে নিয়ে চলে এসেছি। আর সবার কাছে এতটাই চাইবো, সবাই আমাদের জন্য দোয়া করো। আর হ্যাঁ, বিয়ের ভিডিওটা দেখার জন্য ওয়েট করো, ঠিক আছে? কিছুদিনের মধ্যেই আসবে। ততক্ষণ কমেন্ট করো যে চাই কিনা। যদি বলো যে বিয়ের ভিডিওটা লাগবে না, তাহলে আমি দেবো না, কোনো ব্যাপার না। আর যদি লাগে কমেন্টে ভরে দাও যে কমেন্ট কমেন্ট চাই চাই। তারপরের কোয়েশ্চেন যে করেছে মানিক মন্ডল, সে লিখেছে দাদা তোমার Love story বলো। দেখো আমার লাভ স্টোরিটা ঠিক এরকম ভাবে শুরু হয়েছিল, ভালোভাবে দেখবে বুঝবে, ঠিক আছে? ক্যামেরাম্যান একটু নিচে আসো। আমার লাভ স্টোরিটা ঠিক এরকম ভাবে শুরু হয়েছিল, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। এই পাঁচটা পাথর দেখছো, মন দিয়ে দেখো, ঠিক আছে? চোখ কেউ সরাবে না, তাহলে বুঝতে পারবে না। চোখ সরাবে না, নাহলে কেউ বুঝতে পারবে না। এই পাঁচটা পাথর থেকে একটা পাথর ফেলে দিলাম, দুটো পাথর ফেলে দিলাম, তিনটে পাথর ফেলে দিলাম, চারটে পাথর ফেলে দিলাম। এ তোমরা এত মন দিয়ে কেন দেখছো? আমি তো আমার ভিডিও লম্বা করছি, কারণ লম্বা হলে বেশি ভিউজ আসবে, সে কারণে ভিডিও লম্বা করার জন্য গিয়ে যাচ্ছি। তোমরাও পাগল আছে। তোমরা কেন মন দিয়ে দেখো ভাই? মাঝে মাঝে আমি ভাবি কেন দেখছো। হ্যাঁ, সত্যি বলতে গেলে আমার Love story কাহিনীটা কিভাবে শুরু হয়েছিল সেটা বলতে গেলে মোটামুটি সারাদিন লেগে যাবে। তবে আমি ছোটোখাটোর মধ্যে বলবো তোমাদেরকে, সেই ভিডিওটা আসবে, ঠিক আছে? রিফার সাথে তো আমার বিয়ে হয়ে গেছে, সেটা তো তোমাদেরকে বলে দিলাম। আগে বিয়ের ভিডিও আপলোড করব, তারপরে আমি Love story কাহিনী অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, কারণ তোমরা আমার সব, তোমাদেরকে শেয়ার করবো না তো কাকে শেয়ার করবো, তাই না? অবশ্যই আসবে, আমি একটা ভিডিওতে অবশ্যই জানাবো। তারপরের কোয়েশ্চেন যে করেছে সানিয়া খাতুন, সে লিখেছে দাদা তুমি কেমন আছো, তোমার বাড়ির সব খবর কি? আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায়, আল্লাহর দোয়ায়, বান্দার দোয়ায়, মা বাবার দোয়ায় অনেক ভালো আছি। আমার বাড়ির খবর আলহামদুলিল্লাহ অনেক ভালো। তারপরে কোয়েশ্চেন যে করেছে কুইন বন্ধু লেখা আছে, তোমার এক্সের খবর কি? আমার এক্স ভাঁড়ে ঢুকে গেছে, ভাঁড় মে যায় এক্স। এক্সের কথা বলে মাথাটা গরম হয়ে গেল। যাই হোক, তোমার বিয়ে কবে? আমার বিয়ে হয়ে গেছে। ভাইয়া রিফা কয় ভাই বোন? রিফারা তিন বোন। ভাইয়া তুমি জীবনে কি করতে চাও? আমি জীবনে তোমাকে বিয়ে করতে চাই। করবা? মানে মজা করলাম আর কি, কেউ খারাপ ভেবো না, রিফা আবার ঝাঁটার বাড়ি মারবে। আমি জীবনে ইউটিউবার হতে চাই। ভাই রিফার ফেস রিভিল করো প্লিজ। আগেই বলে দিলাম আমি ফেসের কথা, একবার রিপিট করে দেখে আসো তাহলে বুঝতে পারবে। ভাইয়া রিফার আসল নাম কি? রিফার আসল নাম রিফা। তারপরের কোয়েশ্চেন যে করেছে তার নাম হচ্ছে শারিফুল মন্ডল, সে লিখেছে দাদা তোমার চ্যানেলের নাম আর এস কেন? এখন নয় রিফা আছে, কিন্তু আগে তো মুস্কান ছিল, তাহলে প্রথম থেকে আর এস কেন চ্যানেলের নাম? দেখো এই কোয়েশ্চেনটা অনেকে করেছো, ঠিক আছে? তো আমি এই কোয়েশ্চেনটার অ্যান্সার আজকে দিয়ে দিচ্ছি। আমার চ্যানেলের নাম আর এস সারু ভ্লগ কেন? তবে আর এস মানে যে আমি ভালোবাসা, প্রেমিকা এইসব ভেবে আর এসটা চিপকেছিলাম সেরকম কোনো ব্যাপার না। আর আমার আর এস সারু ভ্লগ চ্যানেলটা যে আছে, এই চ্যানেলটার আগে নাম ছিল আর এস স্ট্যাটাস কিং। মানে আমি আগে এই চ্যানেলে স্ট্যাটাস ভিডিও আপলোড করতাম, মানে শায়রি বলতাম। আমি আগে শায়রি ছিলাম, মানে শায়রি মাস্টার ছিলাম। সত্যি বলতে আমি অনেক শায়রি বানাতাম, গালাগালি দিয়ে ফালাগালি দিয়ে ভর্তি, সেগুলো আমি ডিলিট করে দিই যাতে তোমরা আমাকে খারাপ না ভাবো, যাতে গুড বয় ভাবো। বাট আমি গুড বয় না, আমি ব্যাড বয়। যাই হোক, আর এস সারু ভ্লগটা মুস্কান বলে যে মেয়েটা আমার লাইফে ছিল, সে আমার লাইফে আসার আগে, তার আগে থেকে ছিল আর এস। এবারে আর এসটা কেন দিয়েছিলাম, কারণ আমি যখন প্রথমে ইউটিউব চ্যানেলটা খুলি না, আমার একটা বন্ধু আমাকে বললো যে ভাই তুই একটা ইউটিউব চ্যানেল কেন বানাস না। তবে সেই বন্ধুটা আমার কাছে এখন নেই, সে আমার সাথে বেইমানি করেছে বলবো না, আর আমিও বেইমানি করি সেটাও বলবো না। তবে ওর আর আমার মধ্যে একটা বন্ধু ঝামেলা লাগিয়ে দিয়েছিল, ঠিক আছে? কি বিষয়ে ঝামেলা সেটা আমি আর বলতে চাই না, আর বন্ধুর নামও বলবো না। আজ থেকে প্রায় চার বছর আগেকার কথা বলছি, ঠিক আছে? চার বছর আগে রিস্তা শেষ হয়ে গেছে। তো চ্যানেলটা সেই সময় ও আমাকে ক্রিয়েট করে দেয়, মানে খুলে দেয়। তখন আমি বললাম ভাই কি নাম দেওয়া যায় বলতো? ও বলছে যে তুই তো স্ট্যাটাস ভিডিও আপলোড করবি, তাহলে স্ট্যাটাস টাইপের কিছু একটা নাম দে। এবারে স্ট্যাটাস তো শুধু দিলে হবে না, সেই কারণে আমি ভাবলাম যে আর এস, আর এস শব্দের ওয়ার্ড হচ্ছে মানি, মানি শব্দের ওয়ার্ড হচ্ছে পয়সা, মানে ইন্ডিয়াতে আর এস মানে কি পয়সা, রাইট ব্রো? রাইট তো?
রাইট।
তো সেই হিসাবে আমি ভেবেছিলাম যে ইউটিউব চ্যানেল করলে ভাই মালামাল কোটি কোটি টাকা কামাবো, চল আর এস দিয়ে দিই, তারপরে স্ট্যাটাস দিয়ে দিই, তারপরে কিং দিয়ে দিই। কিং মানে হচ্ছে রাজা, স্ট্যাটাসের রাজা, আমি এরকম ভেবেছিলাম। বাট এই আর এস শব্দটাকে অনেক মানুষ ভেবে নিয়েছে যে আমি আমার গার্লফ্রেন্ডের নাম দিয়ে খুলেছিলাম, কিন্তু সেই টাইমে আমার কোনো গার্লফ্রেন্ডই ছিল না, আমি তখন একটুখানি ছিলাম।
এইটুখানি কালো বাঁদর ছিলাম, দেখবে কেমন ছিলাম, এই দেখো এখানে ফটোটা দেখছো, ঠিক এরকম তারা ছিলাম আমি। এটাই আমি, আর দেখতে হবে না। হ্যাঁ আমি ছোটবেলার আমি অনেক কিউট ছিলাম না, বাঁদরের মতো। তো গাইস এই ছিল আজকের Qna. আশা করছি কিউএনএটা তোমাদের সবার উত্তর দিতে পেরেছি, মানে যার যা মনে প্রশ্ন ছিল সবার উত্তর দিয়েছি। তবে হ্যাঁ, অনেকে অনেক কোশ্চেন করেছে, মোটামুটি ভাই পাঁচশোটা কমেন্ট এসেছিলো, অত রিপ্লাই দিতে গেলে সারাদিন লেগে যাবে। আর এই বন্ধু বলছে হাতে লাগছে।
আমার ক্যামেরা ধরে ধরে আমার হাত দেখো লাল হয়ে গেছে, হাত লাল হয়ে গেছে।
তো যাই হোক, সবার প্রশ্নের উত্তর দিতে পারিনি, আর উত্তর দিতে পারিনি নয়, দিতাম আমি উত্তর, কিন্তু সবাই এক কোয়েশ্চেন করেছো, রিফাদিকে কবে বিয়ে করছো, রিফাদির সাথে কবে বিয়ে হবে, সব মানে ডবল ডবল কোয়েশ্চেন হয়ে গেছে। আর ডবল কোয়েশ্চেন ভিডিওতে নিয়ে ভিডিওটা ফালতু লম্বা করে কোনো লাভ আছে সেজন্য করিনি। নেক্সট টাইম যখন আমি Qna করবো সবার কাছে এতটাই রিকোয়েস্ট করবো একটু ইউনিক টাইপের কোয়েশ্চেন করবে সবাই, তাহলে সবার কমেন্ট আমি নেওয়ার চেষ্টা করবো। আর এখন যাদের কমেন্ট নিতে পারিনি তাদেরকে দিল থেকে বলছি আমাকে মাফ করে দিও, ঠিক আছে? কারণ সবার কমেন্টটা নেওয়া সম্ভব হয়নি, প্লিজ ছোটো ভাই ভেবে মাফ করে দিও। আর কিউএনএটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ছোটো ভাই ভেবে পাশে থেকো। আর এই বন্ধুটাকে যে বললে না যে আমার পছন্দ পছন্দ, ঠিক আছে, যদি পছন্দ হয় কমেন্ট করো, আমি নাম্বার দিয়ে দেবো কমেন্টে তোমাকে, ঠিক আছে? তোমার নাম্বার দিয়ে দেবো, একদম বিয়ে সেট করে দেবো।
একদম একদম,
যাই হোক, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you করে দাও।
Love you.